হলো সমস্ত রসুলদের সর্দার সাইয়্যিদুল মুরসালিন। আমাদের রসুলের উপরে যেই কিতাব নাজিল হয়েছে সেই কিতাব হলো আসমানি সমস্ত গ্রন্থের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ কিতাব আল কোরআন। যেই নবীর উম্মত আমরা হয়েছি সেই নবীর উম্মতের মর্যাদা অন্যান্য বনি ইসরাইলের নবীদের যেই মর্যাদা ছিল, বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন, অনেক পয়গম্বর নবী হওয়া সত্ত্বেও আমাদের পয়গম্বরের উম্মত হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন।
মুসলমান, আমি আপনি গোলাম কার? হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করলে কাকে কি কতটুকুন দেবেন না দিবেন, এ পাওয়ার কার? আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক ফরমান, আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আরে বান্দা, আমি আল্লাহর দুইটা নাম, কয়টা নাম? জোরে বলেন কয় নাম? আমি আল্লাহর দুইটা নাম, এক নাম হলো কবিজ, দুই নম্বর নাম হলো বাসিত। কবিজ শব্দের অর্থ হলো সংকীর্ণকারী, সংকীর্ণকারী। এই ইমানদার মুসলমান, বাসিত শব্দের অর্থ হলো প্রশস্তকারী, প্রশস্তকারী। যখন দেখবেন আপনার সহায় সম্পদের ঘাটতি আসলো, আপনার সন্তান নাই, আপনার শরীরের সুস্থতা নাই, কেমন যেন চেহারার মধ্যে চিন্তার চাপ, মস্তিষ্কের মধ্যে সবসময় টেনশন আর টেনশন। ও ইমানদার মুসলমান, তখন আপনি বুঝবেন না আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কবিজ নামটা আছে, কবিজ শব্দের হলো সংকীর্ণকারী, এই কবিজ নামের তাজাল্লি আপনার উপর বর্ষিত হয়। এই ইমানদার মুসলমান, ভালো করে বুঝবেন, একটা হলো সংকীর্ণকারীকে, এ সংকীর্ণকারীকে, সম্পদ দেওয়ার মালিককে, সম্পদ দেওয়ার মালিককে। দুই নম্বর নামটা হলো বাসিত। বাসিত শব্দের অর্থ হলো প্রশস্তকারী, সচ্ছলতা দানকারী। রে মুসলমান, গত বছর অর্থ সম্পদ কিছুই ছিল না, এবছর বেশ টাকার মালিক হয়েছেন, স্বাস্থ্য ভালো আছে, ছেলেও বিদেশে গেছে, মেয়েও ভালো করে বিয়ে হয়েছে, হাইরে নিয়ামত, হাইরে নিয়ামত, অভাব নাই, অভাব নাই। কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেই জিনিসটা কি? সচ্ছলতা পাইছেন, কিন্তু আপনার জবান দ্বারা মালিকের শুকর আসেনি। কথা হয় না, এ মালিকের শুকর আসেনি, নাই নাই। আজকে যদি প্রশ্ন করি, ও ভাই, ও বাবাজি, সকাল থেকে শুরু করে রাত্রি নয়টা বেজে গেল, কয়বার শুকর আদায় করেছেন? পড়েছেন আলহামদুলিল্লাহ।
রবের করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনা। কোরআনের পথ শুধু নির্ভুল, কোরআনের পথ শুধু নির্ভুল, ঠিক না? এই কোরআনের পথই হলো নির্ভুল পথ। সুতরাং আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি যেতে হয়, যদি যেতে হয় না, আমাদেরকে তো যেতেই। এখন আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ওই জাহান্নামের আগুনের খড়িতে আমরা পরিণত হব না আল্লাহ রাব্বুল আলামিনের নির্মিত তার সন্তুষ্টি অর্জন করা সেই জান্নাতের সাথে আমরা মিলিত হব, কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ভালো কাজের সাথে সর্ব অবস্থায় আমাদের সম্পৃক্ত রাখতে হবে। কথা ঠিক কিনা বলেন? আমাদেরকে ভালো কাজের সাথে, যারা এই সমাজের ভিতরে মন্দ কাজ করতে চায়, মন্দ কাজের প্রমোট করতে চায়, এই কাজের সাথে কোন মুমিন থাকতে পারে কি? আপনারা কি একমত কিনা? এই কাজের সাথে কোন মুমিন কোন মন্দ কাজের সাথে জড়িত থাকতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান আনার সাথে সাথে মুমিনের প্রথম ডিউটি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তারপরে ওয়া আমিলুস সলিহা, সে সালাত আদায় করবে, পিতামাতার সাথে সদাচরণ করবে, অন্যায়, অনাচার, পাপাচার, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, লুণ্ঠন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোন হারাম কাজের সাথে কোন মুমিন জড়িত থাকতে পারে? কোন মুমিন জড়িত থাকতে পারবে না, যদি সে ইমানের পরিচয় দিয়ে সেই আলোকে আমল করতে চায়। সম্মানিত হাজিরিন, আমরা একটি বিরাট একটি সময় পার করে এসেছি। এই জাতীয় একটি কোরআনের মাহফিল পরিচালনা করতে গেলে এই মাহফিল বাস্তবায়ন যারা করবে কি পেরেশান এক সময় ছিল না, ছিল না? কথা বলেন না কেন আপনারা? এই কোরআনের কথা বলতে যে কত আলেম বছরের পর বছর জেলের ভিতরে পচে মরেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিস্থিতিকে পরিবর্তন করে দিয়ে গোটা বাংলাদেশকে কোরআনের জন্য, ইসলামের জন্য ওপেন করে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? যারা এই পথকে বন্ধ করতে চেয়েছিল তারা কি সেই অবস্থায় কি এখন আছে না নাই? সেই অবস্থায় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা লাআলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা ক্ষমতা দেওয়ার মালিক কে? সকলে বলেন, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত থেকে ছিনাইয়ে নিয়ে তাকে অপমানিত করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা লাআলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ক্ষমতার অধিকারী। সুতরাং মুসা আলাইহিস সালামে যখন সে সীমালঙ্ঘন করা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, ইযহাব ইলা ফিরাউন, ফেরাউনের কাছে যাও, আন্নাহু তাগা, কারণ সে সীমালঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম যাওয়ার আগে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি তো ভালো কথা বলতে পারি না, আমার তো মুখে কথার জড়তাও আছে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিলেন, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বুল আলামিন, আমার হৃদয়কে প্রশস্ত করে দাও, মুখের জড়তাকে দূরীভূত করে দাও, ভালো করে কথা বলার জন্য আমাকে সেই সব কথাগুলো বলার জন্য ভাষা শিখিয়ে দাও। মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে গেলেন। যখন দাওয়াত দিলেন, মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, মা আলিমতুম মিন ইলাহিন গায়রু, আমার পরে এই অঞ্চলে এই পৃথিবীতে আর দ্বিতীয় কোন পাওয়ারফুল শাসক, আমার থেকে আর দ্বিতীয় কোন রব এই অঞ্চলে এই পৃথিবীতে আছে এটা তো আমার জানা নাই। তুমি যে রবের পরিচয় দিচ্ছ, তুমি যে আল্লাহর পরিচয় দিচ্ছ মুসা, সেই আল্লাহর পরিচয় কি? সোয়ালে মুকাদ্দারের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ওই প্রশ্নের, ফিরাউনের প্রশ্নের জবাবে মুসা আলাইহিস সালাম যে কথাগুলো বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে সেই কথাগুলো কোট করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। মুসা আলাইহিস সালাম ফিরাউনের এই প্রশ্নের জবাবে বললেন, আমি এমন এক আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলছি যেই আল্লাহ রাব্বুল আলামিন বলছে রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
অনড় অটল পাহাড় সম দাও সে মনের মিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
कलमा पढ़ा लीजिए ऐ रसूले खुदा, इतनी है इल्तिजा हम गरीबों को मदीना बुला लीजिए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद।
এ আমার হাবিব, আপনি জানিয়ে দিন, আমি আল্লাহ ঘোষণা দিলাম। হে আমার বান্দা বান্দিরা, হে আমার উম্মাত, নবীর উম্মাত উম্মাতিরা, কিয়ামত পর্যন্ত কোটি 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 যত উম্মাত উম্মাতি হবেন, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমাদের আওয়াজ আমার রাসূলের আওয়াজের উপরে না হয়ে যায়। আমার কথা বলছি, আমি যেমন শিক্ষক, আমার ছাত্রও সেরকম হবে। কি বাবাজি, তাই না? আমাদেরই তো নাই আদব। বলবেন আপনি ওই কথা বলছেন, এ কি কোরআনে আছে, হাদিসে আছে? যে না, আমি বলছি না, আমার বাপের ঘরের কথা না। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ নাযিল করতে পারতেন তো, করলেন না তো, বুঝতে পেরেছেন না? যাকে আল্লাহ নবী দিগের সরদার সৈয়দুন নবী, রসুল দিগের সরদার সৈয়দুর রসুল, আম্বিয়া দিগের সরদার সৈয়দুল আম্বিয়া, যাকে আল্লাহ শুধু তাই নয় শাফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার নাম নিচ্ছেন, আসল দুঃখ আপনাদের তো দোষ দেওয়া যায় না। আমরা যেমন আমি দিলাম, আমি আল্লাহ বলছি যাও যাও, আমি আল্লাহ থাকতে পারলাম না। ফাশদুকুম ইন্নী কাদ গাফারতু লাকুম, ও আমার মালায়েকা ফেরেশতারা যাও যাও, আমি আল্লাহ আজকে তোমাদের সাক্ষী রেখে তোমাদের গাওয়া রেখে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার ওই মজলিসের মধ্যে আমার যতগুলো বান্দা বান্দি আছে আমি আল্লাহ পাক তাদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকে প্রচুর লোক হবে না, আজ লোক বেশি হবে।